সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক দেখতে পাচ্ছেন বিশাল আকারের দর্শক আপনার এই যে বাইং মাছ আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক এই মাছ আজকে বেচা বিক্রি চলছে কত, মানে যে কত করে দাম রয়েছে এবং আজকে বিক্রি হচ্ছে কত করে আপনাদের আমাদের সাথে জানাবো। দেখতে পাচ্ছেন বড় সাইজের দর্শক রূপচাঁদা, মানে যে আপনার দেখতে পাচ্ছেন এখানে একটা মাছ রয়েছে। দর্শক আপনার এই মাছের বাজার দরদাম কত রয়েছে এবং কত করে এই সাগরের মাছ দর্শক বিক্রি হচ্ছে আপনাদের আমরা দর্শক জানাবো। এখানে দেখতে পাচ্ছেন আপনারা খুবই ভালো আইড় মাছ রয়েছে, ওখানে আইড় মাছের দাম কত রয়েছে এবং চিংড়ি মাছ দেখতে পাচ্ছেন, তারপর রূপচাঁদা মাছ দেখতে পাচ্ছেন। দর্শক এই চিংড়ি আজকে বিক্রি হচ্ছে কত করে, ইলিশের বাজার দরদাম কত রয়েছে আপনাদের আমরা দর্শক জানাবো আজকের এই ভিডিওতে। আপনারা দেখতে পাচ্ছেন খুবই ভালো সাইজের ইলিশ মাছ আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক এই ইলিশ আজকে বিক্রি হচ্ছে কত করে, রূপচাঁদার বাজার দরদাম কত রয়েছে আপনাদের আমরা আজকে জানাবো আজকের এই ভিডিওতে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে রূপচাঁদা রয়েছে, ছোট সাইজের রূপচাঁদা রয়েছে। তারপর আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই যে আইর মাছ রয়েছে। দর্শক আইর মাছ, কোরাল মাছ এগুলো আজকে বিক্রি হচ্ছে কত করে আপনাদের আমরা দর্শক জানিয়ে দিচ্ছি। পরে যে হলা চিংড়ি বা যে গলদা চিংড়ি আপনারা দেখতে পাচ্ছেন বড় সাইজের থেকে মানে ছোট সাইজের যে দর্শক চিংড়ি মাছ দেখতে পাচ্ছেন। দর্শক আমদানি কিন্তু মোটামুটি হচ্ছে এবং ইলিশ মাছের কিন্তু দাম একটু বাড়তি, কিন্তু সময় কিন্তু দাম একটু কমতির দিকে রয়েছে বলে জানিয়েছেন ব্যবসায়ীরা। দর্শক তো আজকে মাছের দাম দর কত রয়েছে, কত করে বিক্রি হচ্ছে আপনারা আমরা দর্শক জানিয়ে দিচ্ছি আজকে। তো আমরা কিন্তু আজকে দর্শক আপনাদের যে এই যেটা মাছ দেখতে পাচ্ছেন এখানে বড় একটা সাইজের মাছ রয়েছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বাইং মাছ। এই বাইং বাইং মাছের এই যে কেজি কত করে আজকে? এটা চারশো টাকা দরে বিক্রি হচ্ছে কেজি দর। আর এটা কেজি কয় কেজি মাছ আর রয়েছে এটা, মানে কয় কেজি ওজন হবে এটা? নয় কেজি। আর এই যে উপরে একটা মাছ দেখতে পাচ্ছি, এটার নাম কি ভাই? এটা মানে এটার নাম কি?
চিতল বলে,
জি,
চিতল বলে, সোলপিস বলে,
যেটা আজকে বিক্রি হচ্ছে কত করে?
সোলপিস বলে, ওটা ওটা চারশো টাকা,
চারশো টাকা দরে বিক্রি হচ্ছে এটাও। আচ্ছা, তারপরে এই যে এখানে এই যে কোরাল মাছ দেখতে পাচ্ছি, এটা কত করে?
এটা পাঁচশো, এটা পাঁচশো, এটা সাড়ে চারশো,
পাঁচশো আর সাড়ে সাতশো টাকা দরে বিক্রি হচ্ছে। আর এই মানে এগুলো কি মাছ?
নতুন মাছ সাড়ে তিনশো।
সাড়ে তিনশো টাকা দরে বিক্রি হচ্ছে। আচ্ছা, এটা আসছে মানে কোথা থেকে আসছে? মানে মানে সাগরের মাছ নাকি নদীর?
সাগর।
সাগরের মাছ। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। আমরা আপনাদের দর্শক সরাসরি জানিয়ে দিচ্ছি আজকের বাজার দরদাম কত রয়েছে। দেখতে পাচ্ছেন ইলিশ মাছ রয়েছে, তো ইলিশের বাজার দরদাম কত রয়েছে আমরা দর্শক আপনাদের জানাবো আজকে। ইলিশ আজকে বেচা বিক্রি চলছে কত করে আপনাদের আমরা দর্শক জানিয়ে দিচ্ছি।
খবরদার, টাকা লাগবে।
ইলিশের ইলিশের দাম কিন্তু দর্শক এখন একটু বর্তমানে একটু বাড়তির দিকে রয়েছে। ইলিশের দাম কিন্তু দর্শক আপনার বারোশো টাকা, আপনার এই যে চারশো পাঁচশো গ্রাম যে মাছ রয়েছে সেটার দাম কিন্তু বারোশো সাড়ে বারোশো টাকা। এবং আপনার সাতাশশো গ্রামের যে মাছগুলো রয়েছে সেটার দাম কিন্তু আজকে ষোলোশো সতেরোশো টাকা। এবং আপনার এক কেজি প্লাস মানে এক কেজি সাইজের দাম কিন্তু বাইশশো টাকা দরে বিক্রি হচ্ছে এবং দেড় কেজির দাম রয়েছে ছাব্বিশশো টাকা, সাড়ে মানে সাতাশশো টাকা দরে বিক্রি হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা আজকের বাজার দরদাম কত রয়েছে ইলিশ মাছের আপনাদের আমরা দর্শক জানিয়ে দিচ্ছি।